আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। এমন কি কোনো আপু আছেন যে সাজগোজ করেন না? আমার তো মনে হয় না যে কেউই আছে যে এরকম যে টোটালি সাজগোজ করে না। হ্যাঁ, কেউ হয়তো সাজগোজটা একটু কম করেন, কেউ বেশি করেন, বাট মেয়ে মানেই যে সাজগোজ করবেই করবে, এটা হয়তো তাদের জন্মগত অধিকারও বলতে পারেন। আর জন্মগতভাবে প্রত্যেকটা মেয়ে সাজগোজের প্রতি একটু উইকনেস থাকেই। তো আশা করি আমার ভিউয়ার্সদের মধ্যেও সেই রকম আপুরাই রয়েছেন যাদের সাজগোজের প্রতি অনেক উইকনেস আছে। আবার হয়তো কেউ লাইট ভাবে মেকআপ করতে পছন্দ করেন করেন তো যারা লাইট মেকআপ করতে পছন্দ করেন তাদের জন্য আজকে কিছু কালেকশন আছে। আর যারা হেভি মেকআপ করতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর মেকআপ আইটেম কালেকশন। খুব দারুণ দারুণ মেকআপ আইটেম নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা লিপস্টিক, দেন পেয়ে যাচ্ছেন হেয়ার স্ট্রেটনার, আরও পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের লিপ গ্লসগুলো, যেগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারেন। এছাড়াও চুলের যত্নের জন্য কিছু জিনিস আছে, কিছু অয়েল আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। হেয়ার ড্রায়ারগুলো দেখেন, দেখা যায় যে চটজলদি আমরা যদি কোথাও বেড়াতে যাই, এখন গোসল করে চুলটা শুকানোর জন্য আমরা হেয়ার ড্রায়ারের অনেক অভাবটা ফিল করি, তখন এই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটা নিয়ে এই হেয়ার ড্রায়ারটা নিয়ে নিলে আপনাদের অনেক উপকার আসবে। সো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে থাকুন ফার্স্ট টু লাস্ট। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই প্রোডাক্টটাই অর্ডার করতে চান ওইটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।